নবম দশম এস.এস.সি বই পৃষ্ঠা কত? 59, 3.3। আজকে আমরা প্রথমে করব 15 নম্বর অঙ্কটা। খেয়াল করো, 15, 4 x to the power 4 minus 27 x square minus 81। তাহলে নিয়ম অনুযায়ী এটাকে এদিকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে গুণ করতে হবে, তাই না?
জি।
তাহলে কি হবে? 81 ইন্টু 4 কত হয় গুণ করলে? 324 হয়। এখন এটাকে দিয়ে আবার 27 বানাতে হবে, তাহলে 324, 2 দিলে 162, 2 দিলে
81,
81, 3 দিলে 27, 3 দিলে 9।
27,
এবার দেখি আমরা 3 থেকে 9, 8, 8 3 36, 36 থেকে 9 গেলে 27। তাহলে আমরা এখন অঙ্কটা লিখতে পারি। অঙ্কটা হবে কত? সমান 4 x to the power 4 minus 36 x square plus 9 x square minus 81।
1, জি।
বুঝা গেছে এটা? গালে হাত কেন? তাহলে 4 এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে থাকবে এখানে শুধু এক্স স্কোয়ার, ঠিক আছে?
জি।
36কে 4 দিয়ে ভাগ করলে 9, এক্স স্কোয়ার তো নিয়ে নিয়েছি, প্লাস এখানে 9 কমন নেব, তাহলে এখানে আবার কি থাকবে?
9,
এক্স স্কোয়ার মাইনাস 9।
9,
তাহলে এবার দুটোর মধ্যে একটা এক্স স্কোয়ার মাইনাস 9, আর এখানে হবে 4 এক্স স্কোয়ার প্লাস 9। বুঝা গেছে?
9, জি।
এটা আবার কী হবে আমাদের সূত্রে পড়ছে, দেখো তো, x square minus 3 square, তাহলে এটা কী হবে?
3,
4 এক্স যা আছে তাই।
5,
তাহলে এটা কোন সূত্রে পড়বে? এর আগে করছি না, বলো?
S
A plus B into A minus B.
B A minus B
আর তোমাদেরকে এমন হয় যে এই লাইনে এসে অঙ্কটা আমার শেষ কি না, আমি এটা বুঝতে পারি না, এমন কি হয় তোমাদের? মানে উইলিংলি বলো আর কি, যে আমি এখানে অ্যান্সার লিখবো কি না, অঙ্কটা শেষ কি না, এমন কি হয়?
হুম।
হইলে দেখো তো এই অঙ্কটা কি আছে, মাইনাস আছে না?
জি। জি।
যখনই মাইনাস আছে তখন কিন্তু আমাদের এই সূত্রটাতে কিন্তু মাইনাস আছে, আছে না?
জি।
তাহলে ভাবতে হবে যে এই সূত্রে অঙ্কটা পড়েছে কিনা, একটু চিন্তা করে দেখি। দেখো এই যে এক্স স্কোয়ার মাইনাস এই যে 3 ত্রিকা 9, কিন্তু এটাও কিন্তু একই রকম আছে, যে 2 দুগুণে 4, 3 ত্রিকা 9, কিন্তু এটা হবে না কেন?
হুম।
এখানে কি চিহ্ন আছে?
প্লাস।
প্লাস চিহ্ন আছে। বুঝা গেছে কথাটা?
জি।
তারপরে করবো আমরা হচ্ছে 16 নম্বর অঙ্কটা।
16।
তাহলে আমরা এখন কি লিখবো? A x square
Plus A square plus 1
plus A square plus 1,
X plus C.
এটা অঙ্কটা না?
G.
এখন এটা যা আছে তাই লিখতে হবে, বুঝা গেছে?
G.
এখন এ স্কোয়ার আর এক্স যদি গুণ করি এ স্কোয়ার X, নাকি বুঝো না?
X. G.
X আর ওয়ানে গুণ করলে X plus এ।
X. X.
এখন এবার তোমাদের কাছে আমি প্রশ্ন করবো, এইটা আর এটার মধ্যে এখানে কি কমন নেবো বলো?
A square. না, A.
A common নেবো, Good.
A.
আর এটা আর এটার মধ্যে কি কমন নেব?
X.
এক্স কমন নেব। তাহলে এখানে কি লিখবো?
X square.
এখানে আছে এ, এখানে আছে এ।
A.
তা আমি যদি এখানে এই অঙ্কটা এভাবে করি, দেখো কি লিখবো সেটা আবার আমি বোঝা দিচ্ছি। এখন উপরে দিব এটা, আর নিচে যেটা কমন নিচ্ছি কাটাকাটি করে যেটা অবশিষ্ট থাকবে অবশিষ্টটা এখানে লিখবো।
X.
অবশ্যই মনে মনে কাটাকাটি করতে হবে।
G.
কীরকম? এটা এটা কাট, এটা এটা কাট, তাহলে এখানে হবে কি X.
X. X.
কথা বোঝা গেছে?
G.
একই নিয়মে এটা আর এটা ভাগ করতে হবে মনে মনে, এ হবে, আর এখানে থাকবে 1
A. A. 1.
হয়েছে। তাহলে X plus A, X plus A.
G. X plus A.
এখন কি করব? এক্স প্লাস এ, আর কি হবে?
A.
A X
Plus 1.
plus 1। Minus আছে কোনো?
G না।
না, এরকম কোনো যাবে না। তাহলে আনসার বোঝা গেছে অঙ্কটা?
জি।
এবার করবো আমরা 17 নম্বরটা। কি আছে বলতো? 3 into
3 a square plus 2a whole square minus 22 a square plus 2a plus 40.
এরকম অঙ্কের আগে দেখছো কখনো? উৎপাদক অঙ্ক এত বড় অঙ্ক? না, দেখো নাই। তাহলে এই অঙ্কটাকে আমাকে 1 2 3 তিনটা পদে পরিণত করতে হবে। এখানে পদ কতগুলো আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পদ আছে না?
G
তাহলে এটাকে আমাকে তিনটা পদে পরিণত করতে হবে। তাহলে এই জন্য কি লিখতে হবে? মনে করি a square plus 2a সমান এক্স। এখন যেখানে এই লেখাটা আছে এই লেখাটা না লিখে সেখানে এটা লিখবো,
X
বুঝছো?
G
যে এই অঙ্কের যেখানে যেখানে এই লেখাটা আছে সেই লেখাটাকে আর লিখবো না, না লিখে কি লিখবো?
X
x লিখবো। ধরুন একজন, তাহলে আমি অতএব দিয়ে এখন কি লিখতে পারি? 3 আছে, 3 লিখবো। তাহলে এই লেখাটা না লিখে কি লিখবো?
X
x লিখবো, মাইনাস 22 লিখবো, তাই না?
G
এই লেখাটা লিখবো কি? কি লিখবো?
X
x. হয়েছে?
G
এখন অঙ্কটা আমাদের কার মতো হয়ে গেছে? 15 নম্বরের মতো হয়ে গেছে, দেখো, বুঝলে না?
G
তো এই যে তাহলে এখন আমাকে কোনটা কোনটা গুণ করতে হবে মনে মনে?
3 আর 40
আর 40, তাহলে গুণ করলে কত হবে? 120। এখন মিডিল টার্ম করে কত নিয়ে আসতে হবে আমাকে? 22।
22
আমরা পরে যাবো 12 10-এ 100, 12 10-এ 120, আর 12 আর 10 যদি যোগ করি 22, এভাবে যোগ করলে ঠিক আছে, কারণ minus আছে তো।
22 G
তাহলে আমি এখানে কী লিখবো বলো?
3 x square
তোমাদের বলতে হবে কিন্তু, মাইনাস 12 x minus 10 x
12 x 10 x plus 40
plus 40। তাহলে এবার কমন নেব, 3x common নেবো, একই কথা, মনে মনে ভাগ করো। তাহলে এখানে কি থাকবে? এক্স মাইনাস 4, নাকি বুঝো নাই?
4 G
যদি 3কে 3 দিয়ে ভাগ করো 1, এক্স স্কোয়ার এক্স ভাগ করলে এক্স থাকবে, মাইনাস 12কে 3 দিয়ে ভাগ করলে 4, আর এক্স তো মিলে গেছে। তাহলে এখানে এরকম কি কমন নেব? 10। তাহলে কি থাকবে?
x minus 4 4
X minus 4, x minus 4
3x minus 10
আবার একই কথা, আমি এখানে অ্যান্সার দিতে পারবো কি না আগে চিন্তা করে দেখি। আমি এখানে অ্যান্সার দিতে পারবো না, যদিও এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, কিন্তু স্কোয়ার নাই। স্কোয়ার না থাকলে ওই সূত্রে পড়বে না, আগের সূত্রে পড়বে না, পড়বে?
জি না।
জি না। কিন্তু আরেকটা কথা আছে, আমার অঙ্কে কি এক্স ছিল?
জি না।
জি না। তাহলে এখন এক্স না লিখে কি লিখবো? এটা লিখবো, অর্থাৎ এক্সের মানটা বসায় দেব। তাহলে লিখবো এক্স এর মান বসিয়ে পাই। তাহলে এখন আমি এক্স না লিখে কি লিখবো বলতো? A square
Plus 2a.
Plus 2a, তারপরে
2a minus 4 4
minus 4। এই অঙ্কটা আবার দেখি, এ স্কোয়ার মাইনাস না plus 2a minus 10।
মাইনাস না plus 2a 10।
এবার দেখি আমার যেহেতু তিনটা পদ হয়ে গেছে, তাহলে মিডিল টার্ম করা যায় কিনা। আমার 2 দুগুণে 4, 4 থেকে 2 গেলে 2, এটা কিন্তু আবার করা যায়।
2।
এটাতে আসি, 5 দুগুণে 10, 5-তে 2 গেলে 3, হয় কি এটা?
জি না।
জি না। তাহলে এটা আবার আমরা করব। তাহলে এটা আবার কীভাবে করবো দেখো, A square plus
A square plus 2a
2 দুগুণে 4, না আর যাবে না, 2-তে 2 গেলে শূন্য হয়ে যায়, তাই না? তাহলে এটা কী হবে আমার এই অঙ্কটাই
জি। আনসার।
অ্যান্সার হবে। তাহলে অঙ্কটা কি বুঝছি আমরা?
জি।
তাহলে ধন্যবাদ।